বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, স্ট্রাকচার অফ ম্যাটার এর আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করা। ঠিক আছে, কিভাবে আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করা যায় সেটা আমরা শিখব। এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। রসায়নের প্রায় প্রত্যেকটা অধ্যায়েই আমাদের আণবিক ভর জানার প্রয়োজনীয়তা রয়েছে। ঠিক আছে, এর জন্য আমাদের আণবিক ভর কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমাদের ভালো করে আয়ত্ত করতে হবে। ঠিক আছে, এর জন্য আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো, আণবিক ভর কাকে বলা হয়? কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে যে পরমাণুগুলো থাকে তাদের আপেক্ষিক পারমাণবিক ভর নিজ নিজ পরমাণু সংখ্যা দিয়ে গুণ করে যোগ করলে প্রাপ্ত যোগফলই হলো ওই অণুর আপেক্ষিক আণবিক ভর। কি বলা হয়েছে দেখো, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে যে পরমাণুগুলো থাকে তাদের আপেক্ষিক পারমাণবিক ভর নিজ নিজ পরমাণু সংখ্যা দিয়ে গুণ করে যোগ করলে প্রাপ্ত যোগফলই হলো ওই অণুর আপেক্ষিক আণবিক ভর। দেখো, এখানে তোমরা H2 এবং H2O দেখতে পাচ্ছ। এই যে H2 এটা কিন্তু একটা মৌলিক পদার্থ। ঠিক আছে, দেখো এই মৌলিক পদার্থ হাইড্রোজেন, এই হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1। আর এখানে কয়টা পরমাণু রয়েছে? এখানে পরমাণু রয়েছে কিন্তু দুইটা, তাই না? দুইটা পরমাণু রয়েছে। এখন দেখো, এই যে হাইড্রোজেন, একটা হাইড্রোজেন পরমাণুর ভর হচ্ছে 1, আর এখানে দুইটা পরমাণু রয়েছে, এখানে 2 গুণ করে দেব। 2 গুণ করে দিলে কত হচ্ছে? এই যে 2 হচ্ছে। তাহলে এই যে 2, এটা কিন্তু এই H2 এর আণবিক ভর। তাহলে এইভাবে আণবিক ভর বের করতে পারি। এটা কিন্তু একটা মৌলিক পদার্থ ছিল। আবার এখানে দেখো H2O, এই যে H2O, এখানে দুই রকমের পরমাণু রয়েছে। একটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1, এবং এখানে কয়টা হাইড্রোজেন রয়েছে? দুইটা, তাই 2 গুণ করে দেব। ঠিক আছে, তারপর এখানে যোগ অক্সিজেনের পারমাণবিক ভর কত? অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। তাহলে এখানে খেয়াল করো, এখানে 2 সাথে 1 গুণ করলে হয় 2, আর তার সাথে 16 যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে? 18। এই 18 হচ্ছে H2O এর আণবিক ভর। এভাবেই আমাদের আণবিক ভরগুলো বের করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এই যে এখানে আমরা দুইটা, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ, দুইটা পদার্থের আণবিক ভর কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমরা শিখলাম। এটাই এখানে বলা হয়েছে যে কোনো মৌলিক বা কোনো যৌগিক পদার্থ, দেখছো এখানে দুই রকমের পদার্থ থাকতে পারে, মৌলিক পদার্থ থাকতে পারে, যৌগিক পদার্থ থাকতে পারে। কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে যে পরমাণুগুলো থাকে তাদের আপেক্ষিক পারমাণবিক ভর নিজ নিজ পরমাণু সংখ্যা দিয়ে গুণ করে তারপরে কি করতে হবে, গুণফলকে যোগ করতে হবে, তাহলে আমরা ওই অণুর আপেক্ষিক আণবিক ভর পেয়ে যাব। এখন দেখো এখানে লেখা রয়েছে যে আপেক্ষিক আণবিক ভর বের করার উপায়। আমরা আপেক্ষিক আণবিক ভর কিভাবে বের করতে হয় সেটা তো আমরা দুইটা উদাহরণ দেখলাম, তাই না? তো এখানে আপেক্ষিক আণবিক ভর বের করার জন্য কোনো অণুতে যতগুলো পরমাণু থাকে ওই পরমাণুগুলোকে নিজ নিজ পারমাণবিক সংখ্যা বা ভর দ্বারা গুণ করে করতে হয় এবং গুণ করার পরে যোগফলগুলোকে মানে গুণফলগুলোকে যোগ করলে আপেক্ষিক আণবিক ভর পাওয়া যাবে। মানে নিজ নিজ পারমাণবিক যে ভর ওটাকে ওখানে যতগুলো পারমাণবিক মানে পরমাণু সংখ্যা থাকে নিজ নিজ পারমাণবিক ভরকে নিজ যে কটা সংখ্যা থাকবে পরমাণু সংখ্যাটাকে গুণ করে গুণফলগুলোকে যোগ করে দিতে হবে, তাহলেই আমরা কি পেয়ে যাব? আপেক্ষিক আণবিক ভর পেয়ে যাব বা আণবিক ভর পেয়ে যাব। যেমন এখানে রয়েছে সালফিউরিক অ্যাসিড H2SO4 এর আণবিক ভর নির্ণয় করব, ঠিক আছে? দেখো এখানে সালফিউরিক অ্যাসিড, তো আমাদের এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। আমাদের এগুলো তো মুখস্থ করা লাগবে। সালফারের পারমাণবিক ভর কত? 32। অক্সিজেনের পারমাণবিক ভর কত? 16। তাহলে এখন সালফিউরিক অ্যাসিড H2SO4 এর আণবিক ভর কত হবে? তাহলে দেখো এটা আমরা কিভাবে বের করতে পারি। এখানে রয়েছে সালফিউরিক অ্যাসিড H2SO4, এই যে H2, এখানে দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1, আর তার সাথে এখানে 2 আছে, দেখছো 2, তাই এখানে 2 গুণ করে দেব, ঠিক আছে? এরপরে পরেরটায় চলে যাব সালফার, সালফারে কত? 32, তারপরে কত? অক্সিজেন। দেখো এই যে অক্সিজেন, একটা অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, আর এখানে কয়টা পরমাণু আছে? পরমাণু সংখ্যা এখানে কত? 4, তাহলে এই 4 দ্বারা গুণ করে দেব। তাহলে দেখো এই যে টোটাল যেটা হবে সেটা আমরা এখন হিসাব করে দেখবো। যেমন দেখো এখানে রয়েছে কত, এই যে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, তার সাথে 2 গুণ করা, তাই না? তাহলে এখানে 2 একের 2 যোগ হচ্ছে এখানে কত? 32, এই 32 যোগ করে দিলাম, বুঝছো? তারপরে কত আছে দেখো 32 যোগ হচ্ছে এখানে রয়েছে হচ্ছে 16 গুণ 4, দেখছো 16 গুণ 4, এটাকে আমরা গুণ করে দেবো, যে 16 গুণ হচ্ছে 4, ব্র্যাকেট ক্লোজ করে এই যে সমান কত হয়? 98, এই যে 98, ঠিক আছে না? এই যে 98 হলো। এইভাবে আমরা কোনো পদার্থের আণবিক ভর বের করতে পারি যে 98 হয়ে গেল, ঠিক আছে না? পরীক্ষা যদি আসে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করো দেখাও, খ নাম্বার প্রশ্ন যদি আসে তাহলে এইভাবে করবা। আর এটা বেশিরভাগই আমাদের আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে, আর বেশিরভাগই আমাদের অঙ্ক করার জন্য ষষ্ঠ অধ্যায়ে অঙ্ক আছে, বুঝছো? এটা করার জন্য এটা লাগবে, ঘনমাত্রা বের করা থেকে শুরু করে আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজে আমাদের এইটা কিন্তু লাগবে। আরো ইন্টার যখন পড়বা তখন তো আণবিক ভর বের না করে কোনো অঙ্কই করা যাবে না, প্রচুর পরিমাণ ম্যাথ আছে, ঠিক আছে? এইচএসসির যে রসায়ন বিজ্ঞান রয়েছে তাতে, তো এটা আমাদের আণবিক ভর বের করা লাগবেই লাগবে। তো দেখো এইভাবে আমরা সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করে ফেললাম। এরপর দেখো এরকম আসতে পারে ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে CaCO3 এর আণবিক ভর, এটা বের করবো আর কি। ক্যালসিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে CaCO3, যারা এই যে কোনটার নাম কি হবে এটা জানো না, এটা কিভাবে নামকরণ করতে হয়, আমরা প্রথম ক্লাসে মানে প্রথম অধ্যায়ের ক্লাসে এটা আলোচনা করেছিলাম। যদি কারো জানতে প্রয়োজন মনে করো তাহলে আমাকে নক করো, কমেন্ট করলে আমরা ওই লিঙ্কগুলো তোমাকে দিয়ে দিতে পারবো। ক্যালসিয়ামের পারমাণবিক ভর কত? 40। এটা মুখস্থ। কিভাবে এটা মুখস্থ করতে হবে সেটাও কিন্তু এই অধ্যায়ের প্রথম দিকে আমরা আলোচনা করেছিলাম, আবার প্রথম অধ্যায়ের প্রথম দিকেও আলোচনা করেছিলাম। কার্বনের পারমাণবিক ভর কত? 12। অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। এখন ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর কত হবে? দেখছো ক্যালসিয়াম কার্বনেট CaCO3। দেখো CaCO3, একটু খেয়াল করো, এই যে Ca মানে কি? ক্যালসিয়াম। ক্যালসিয়ামের পারমাণবিক ভর কত? পারমাণবিক ভর হচ্ছে 40। এই 40-এর সাথে যোগ করতে হবে কত? এই যে কার্বন, কার্বনের কত? 12, 12 যোগ করে দিলাম। যোগ হচ্ছে অক্সিজেন, এই যে অক্সিজেন, একটা অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। এখানে কয়টা অক্সিজেন আছে? দেখো তিনটা অক্সিজেন আছে, ঠিক আছে? তো এই যে তিনটা অক্সিজেন আমরা এখানে গুণ করে দিলাম। দেখো এই একটা সংখ্যা যোগ আলাদা আলাদা, এগুলো সব গুণ করে তারপরে প্রত্যেকটা যোগ করে দিতে হবে। এ দেখো ক্যালকুলেটর দিয়ে তোমরা এভাবে যোগ করতে পারো। প্রথমে কি আছে? 40, এই যে 40 বসিয়ে দিলাম, দেখো এই যে 40, 40 দিলাম, ঠিক আছে? তারপরে যোগ, যোগ চিহ্ন দিয়ে এরপরে এখানে কত আছে? 12, এই 12 দিলাম। তারপরে কত? যোগ, এখানে দেখো ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট 16 গুণ কত? 3, 16 গুণ 3, এই যে ব্র্যাকেট ক্লোজ করে তারপরে সমান চিহ্ন চাপলে যা এখানে কত আসছে? 100। তাহলে এটার আণবিক ভর কত হলো? এটার আণবিক ভর হলো 100, এই যে 100, ঠিক আছে না? এভাবে আমরা ক্যালসিয়াম কার্বনেট থেকে শুরু করে যে কোনো পদার্থের ক্ষেত্রে আণবিক ভর বের করে ফেলতে পারি। তারপর দেখো এখানে সোডিয়াম কার্বনেট, সংকেত কি? সোডিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে Na2CO3। এই যে সোডিয়াম কার্বনেট Na2CO3 এর আণবিক ভর কত হবে? তার জন্য সোডিয়ামের পারমাণবিক ভর 23 জানা লাগবে, কার্বনের পারমাণবিক ভর কত? 12, অক্সিজেনের পারমাণবিক ভর কত? 16। তাহলে সোডিয়াম কার্বনেট Na2CO3 এর আণবিক ভর কত হবে? মনে রাখবা এইগুলো কিন্তু পারমাণবিক ভর, বুঝছো এগুলো? আর এটার ক্ষেত্রে কিন্তু আণবিক ভর হয়, অণু হলে এটার আণবিক ভর হয়। দেখো আমরা কি কোনটার বের করব? আমরা সোডিয়াম কার্বনেট, তাই না? Na2CO3। এখন দেখো এখানে রয়েছে কি সোডিয়াম, সোডিয়াম হচ্ছে 23, একটা সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 23, কিন্তু এখানে কয়টা আছে দেখো দুইটা, তাই এখানে 2 দিয়ে গুণ করে দিতে হবে, ঠিক আছে না? 2 দিয়ে গুণ করলাম, যোগ হচ্ছে এই যে কার্বনের, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে 12, যোগ এখানে একটা অক্সিজেনের 16 আর তিনটা অক্সিজেন আছে, তাই 3 এখানে গুণ করে দিলাম। এখন দেখো এগুলোকে আমরা হিসাব করবো, যে এইভাবে হিসাব করে ফেলতে পারি, এই যে যেভাবে আছে আর কি। এখানে কত আছে? 23, তাই না? প্রথমে আছে 23, এই যে 23 যোগ 23 যোগ কত? 12, আচ্ছা 23 গুণ গুণ 2 আছে আর কি, ডাবল আর কি, হ্যাঁ এটাকে যোগ হচ্ছে কত 12, আর যোগ এখানে ব্র্যাকেট দিয়ে ওই যে 16 গুণ 3 দিয়ে দিলাম, কত আসলো? এই যে 106, তাই না? এই যে 106 আসলো, 106, দেখছো এটাই কিন্তু আনসার, এই যেটা, তাহলে 106, 106। এইভাবে আমরা কোনো পদার্থের আণবিক ভর বের করে ফেলতে পারি। মানে পদার্থে কতগুলো পরমাণু আছে তার উপর ভিত্তি করে আমরা কি করতে পারি, আণবিক ভর বের করে ফেলতে পারি। তারপর দেখো এখানে কপার সালফেট আর এখানে 5 অণু পানি আছে, যদি এরকম টাইপের থাকে তাহলে এগুলোর কিভাবে আমরা বের করবো? হ্যাঁ, কপার এর পারমাণবিক ভর কত? 63.5, এটা 63 দশমিক, আবার মাইনাস ভাইবে না, এটা হাইফেন দেওয়া হয়েছে। সালফারের হচ্ছে 32, আর অক্সিজেন হচ্ছে 16। আর এখানে তাহলে আমরা কপার সালফেট আর 5 অণু পানি, এর সাথে 5 অণু পানি যুক্ত রয়েছে, বুঝছো? তো কি হবে এখানে কপার সালফেট আর 5 অণু পানি, দেখো এখানে রয়েছে কপার সালফেট ইন্টু 5 অণু পানি। এই যে কপার আছে না 63.5, এটা না এর আণবিক পারমাণবিক ভর, যোগ হচ্ছে সালফার, সালফার হচ্ছে 32, যোগ অক্সিজেন, এই অক্সিজেনের কত 16, আর কয়টা অক্সিজেন আছে 4টা, যোগ এখানে পানি, এই 5 অণু পানি আছে H2O। দেখো এই যে H2O এর আণবিক ভর কত 18 না, একটু আগে আমরা বের করেছিলাম, এই যে দেখো যে এখানে আমরা বের করেছিলাম প্রথমে একদম, এটা কত ছিল 18, ওই 18টাই এখানে আমরা দিয়ে দেবো, হ্যাঁ এইভাবে। অথবা তুমি চাইলে এখানে হাইড্রোজেনের কয়টা আছে দুইটা, একটা হাইড্রোজেনের 1, তাহলে দুইটা হাইড্রোজেনের 2, যোগ এখানে অক্সিজেন আছে একটা, একটা অক্সিজেনের কত হবে পারমাণবিক ভর হবে 16। এইভাবে আমরা হিসাব করে দিতে পারি। এখন এটা আমরা টোটাল ক্যালকুলেটর দিয়ে হিসাব করে ফেলতে পারি। যেমন দেখো এখানে প্রথমে রয়েছে কি, প্রথমে রয়েছে 63.5 যোগ 32 যোগ কত 16 গুণ 4, তাই না, যোগ কত 5 ইন্টু হচ্ছে 12 যোগ এই 16। দেখো ব্র্যাকেট ক্লোজ করে সমান চিহ্ন দিয়ে দেবো, তারপর এরকম একটা আসছে, তাই না? এরকম যদি আসে তাহলে আমরা এই যে এটা চিহ্ন, এই চিহ্নটা চাপবো, এই যে চিহ্নটা চাপলেই হয়ে যাবে। দেখছো কত আসছে 149.5, 149.5 আসলো, সরি 249, 249.5, 249.5, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে না? এটাই আনসার। আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছো, তাই না? এইভাবে যত পদার্থই দিক না কেন আণবিক ভর আমরা এইভাবে বের করতে পারি। এরপর দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4, এটা হচ্ছে সংকেত, ঠিক আছে? এর পটাশিয়ামের পারমাণবিক ভর কত 39, ম্যাঙ্গানিজ এর পারমাণবিক ভর হচ্ছে 55, আর অক্সিজেনের হচ্ছে 16। তাহলে ম্যাঙ্গানিজ, হ্যাঁ পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর কি, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের আণবিক ভর তাহলে কত হবে? তাহলে আমরা একটু এটা হিসাব করি। দেখো KMnO4 আছে, তাই না? KMnO4 আছে, এর হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের কত 39, যোগ ম্যাঙ্গানিজের কত 55, একটু আগে আমরা দেখলাম, যোগ হচ্ছে অক্সিজেনের 16, আর কয়টা অক্সিজেন আছে? 4টা অক্সিজেন, এই যে দিয়ে দিলাম 4 গুণ করে। এখন এটাকে আমরা হিসাব করব, ঠিক আছে? এটা হিসাব করে দেখি কত হয়। এখানে 39 যোগ হচ্ছে 55 যোগ হচ্ছে কত 16 গুণ 4, ব্র্যাকেট ক্লোজ করে এই সমান চিহ্ন দিয়ে দেবো, তাহলে কত আসে দেখো 158 হয়, 158, যে 158, 158, ঠিক আছে? তাহলে এটার এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এইভাবে আমরা বের করে ফেললাম। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো, বুঝছো? এটা সহজ আছে, একটু প্র্যাকটিস করলেই পারা যায়। তারপরে যদি আমরা পটাশিয়াম ডাইক্রোমেট, এই যে K2Cr2O7 এটা বের করতে চাই, তাহলে পটাশিয়াম আছে, পটাশিয়াম পারমাণবিক ভর হচ্ছে 39, ক্রোমিয়ামের হচ্ছে 52, এটা মুখস্থ আর কি, অক্সিজেনের হচ্ছে পারমাণবিক ভর 16। তাহলে দেখো এখানে পটাশিয়াম ডাইক্রোমেট, এটার নাম কি হবে? Potassium dichromate, K2Cr2O7, potassium dichromate হবে। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে? Potassium dichromate K2Cr2O7, পটাশিয়ামের হচ্ছে 39, তার সাথে দুইটা পটাশিয়াম, তাই 2 গুণ করে দিলাম, যোগ ক্রোমিয়ামের হচ্ছে 52, একটা ক্রোমিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 52, তার সাথে দুইটা আছে তাই 2 গুণ করে দিলাম, যোগ এখানে আছে অক্সিজেন, দেখছো অক্সিজেন 16 গুণ কত, 7টা অক্সিজেন রয়েছে তাই 7 গুণ করে দিলাম। এখন দেখো এটাকে আমাদের ক্যালকুলেটর দিয়ে হিসাব করব, এরকম ক্যালকুলেটর দিয়ে এখানে কত দেখো 39 গুণ কত 2, 40 গুণ 2 যোগ হচ্ছে এখানে 52, এই যে 52 গুণ 2, তারপরে যোগ এখানে কত 16 গুণ হচ্ছে 7, এই যে এইভাবে আমাদের ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এইভাবে দিতে হবে। কত হয় 294, 294, দেখো 294 আসলো। তাহলে এটা হবে কি পটাশিয়াম ডাইক্রোমেটের আণবিক ভর। এভাবে আমাদের পটাশিয়াম ডাইক্রোমেটের আণবিক ভর বের করতে হবে। শুধু পটাশিয়াম ডাইক্রোমেট না, যে কোনো পদার্থের আণবিক ভর আমরা এভাবে বের করতে পারি, ঠিক আছে না? যেরকম। আচ্ছা, তো যাই হলো, তোমরা এটা বের করে দেখবা কত আসে এখানে। আচ্ছা দেখো এখানে আমি একটা চার্ট দিয়েছি, হ্যাঁ, এই চার্টে দেখবা যে যৌগের রাসায়নিক নাম, সংকেত এবং আণবিক ভর দেওয়া আছে যেভাবে। এখানে আমি অনেকগুলো যৌগের নাম দিয়েছি, রাসায়নিক নাম দিয়েছি এবং সেগুলো সংকেত দিয়েছি, পাশে আণবিক ভর দিয়ে দিয়েছি। তোমরা এটা বের করবে যেভাবে আমি দেখালাম না ওইভাবে। যেমন দেখো গ্রিন ভিট্রিওল, এটা ফেরাস সালফেট, এটা দেখো এই যৌগ মানে যৌগটা গ্রিন ভিট্রিওল না, মানে ফেরাস সালফেটটাই গ্রিন ভিট্রিওল নামে পরিচিত, বাজারে এসে গ্রিন ভিট্রিওল বলা হয়। পরীক্ষায় আসে গ্রিন ভিট্রিওলের সংকেত কি? সংকেত হচ্ছে FeSO4 7 অনুপানি। তা আণবিক ভর বের করে দেখবা যে 278 হয় কিনা, বুঝছো? তারপর দেখো ব্লু ভিট্রিওল মানে তুতে, কপার সালফেট আর কি, কপার সালফেট 5 অণু পানি, এটা তো আমরা বের করলাম একটু আগে। হোয়াইট ভিট্রিয়ল, জিঙ্ক সালফেটকে হোয়াইট ভিট্রিয়ল বলা হয়, এটা সংকেত হচ্ছে এটা আণবিক ভরত। অয়েল অফ ভিট্রিয়ল বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডকে বলা হয়, সালফিউরিক অ্যাসিডকে এটা বলা হয়, 98 বের করেছিলাম এটা। Caustic lotion silver nitrate, silver AgNO3, এটা 170। Candy fluid potassium permanganate KMnO4 158। দেখছো নাইটার, নাইটার বলা হয় কাকে? পটাশিয়াম নাইট্রেটকে বলা হয় নাইটার। KNO3 101 হলো এর আণবিক ভর। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্সের ব্যবস্থা করা হয়েছে মাত্র 550 টাকায়। প্রত্যেক মাসে 550 টাকায় তোমরা 5টা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। এই সাবজেক্টগুলো রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। এই 5টা সাবজেক্টে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে ক্লাসগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিনই ক্লাস হয়, সপ্তাহে 7 দিনই ক্লাস হয়, প্রতিদিন 2টা করে ক্লাস হয়, রুটিন অনুযায়ী ক্লাস হয়, পরীক্ষা নেওয়া হয় সপ্তাহে 2-3টা করে। তো ভর্তি যদি হতে চাও তাহলে এই যে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। এরপর দেখো baking soda, sodium bicarbonate NaHCO3, এটা হচ্ছে 84। তারপর দেখো caustic soda, sodium hydroxide NaOH, এটা হচ্ছে 40। তারপর দেখো washing soda, sodium carbonate Na2CO3 100 কত 6 হলো। খাদ্য লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইডকেই খাদ্য লবণ বলা হয়, ঠিক আছে, NaCl, এটা NaCl 58.5। তার গ্লুবার লবণ সোডিয়াম সালফেট, এই যেটা আছে সংকেত সোডিয়াম সালফেট 10 অনুপানি, এটা 322 আর কি। জিপসাম লবণ বলা হয় ক্যালসিয়াম সালফেটকে, ক্যালসিয়াম সালফেট 2 অনুপানি, এখানে এর 172 হচ্ছে আণবিক ভর। তারপর দেখো এখানে এপসম লবণ, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট 7 অনুপানি। গ্যালেনা বলা হয় হচ্ছে PbS কে, মানে লেড সালফাইডকে। ব্লিচিং পাউডার, এটাও অনেক গুরুত্বপূর্ণ, CaOClCl, এটা হচ্ছে আণবিক মানে সংকেত, আণবিক সংকেত। ক্লোরোফর্ম বলা হয় CHCl3 কে। তারপরে লাফিং গ্যাস, মানে এই গ্যাসটা যদি ছাড়া হয় তাহলে সবাই হাসবে, ঠিক আছে, নাইট্রাস অক্সাইড বলা হয় N2O, বুঝছো এরকম। তারপরে এখানে আরো কিছু রয়েছে, যেমন হাইপো বলে সোডিয়াম থায়োসালফেট, এটা উচ্চারণ হবে সোডিয়াম থায়োসালফেট। ক্যালসিয়াম কার্বনেট, এটাকে বলা হয় লাইম স্টোন। তারপরে ক্যালসিয়াম সালফেট, তারপরে পানি, ক্যালসিয়াম সালফেট আর কি, এটাকে প্লাস্টার অফ প্যারিস বলা হয়। Calcium oxide CaO, red lead মানে ট্রাইপ্লাম্বিক টেট্রাঅক্সাইড, এই যে এটা। পানি মানে H2O, যেটাকে আমরা হাইড্রোজেন অক্সাইড, হ্যাঁ, মিউরিয়েটিক অ্যাসিড মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয় muriatic acid. Chile saltpetre sodium nitrate, এই যে NaNO3।
ভিনেগার বলা হয় এই যে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড সংকেত হচ্ছে এটা CH3COOH, তাই না? এটা ভিনেগার CH3COOH আর কি, এটা হবে CH3COOH, এটা হবে। হ্যাঁ, তারপরে ফেনলের সংকেত, এটা ফেনলের সংকেত হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, যেটা কি এই যে এটা হবে। তারপরে দেখো শুষ্ক বরফ, কার্বন ডাই অক্সাইড। এরপরে হচ্ছে দেখো গোবর গ্যাস, যেটাকে মিথেন বলা হয় আর কি, CH4, এটা হচ্ছে 16। তারপরে ওয়াটার গ্যাস সোডিয়াম সিলিকেট, এ কি Na2SiO3, এটা হচ্ছে 123 হবে। পার্ল অ্যাশ বলা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে, K2CO3 আর কি, এটা 138 হলো। তারপরে এখানে জিঙ্ক অক্সাইড, দেখো জিঙ্ক অক্সাইডের সংকেত, কস্টিক পটাশ, পটাশিয়াম হাইড্রোক্সাইড যেটাকে বলা হয়। তারপরে রসায়নের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে, এটা তো আগেও দেখলাম আর কি। লুইস অ্যাসিড আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3 আর কি, 133.5। মিল্ক অফ ম্যাগনেসিয়াম আর কি, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড MgOH2, এটা হচ্ছে 88 এরকম। অলিয়াম ধুমায়মান সালফিউরিক পাইরো সালফিউরিক অ্যাসিড আর কি, এটা হচ্ছে। এইভাবে তোমরা বের করে দেখবা ইনশাল্লাহ। আর আগামী ক্লাসে আমরা এই তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তো আমাদের জন্য দোয়া করো। আর কেউ যদি আমাদের কোর্স সমূহে ভর্তি হতে চাও কোর্সগুলোতে, তাহলে এই যে নাম্বার 01620103495, এই নাম্বারটিতে যোগাযোগ করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।